ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গত ৮ মাসে অন্তত ২৪টি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। ১৭ এপ্রিল দেশটির সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিন বাংলাদেশ আম জনতা পার্টি নামে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। সর্বশেষ ২৪ এপ্রিল শুক্রবার সকালে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আত্মপ্রকাশ ঘটে জনতা পার্টি বাংলাদেশের। দীর্ঘদিন নিরাপদ সড়ক চাই আন্দোলনের নেতা ইলিয়াস কাঞ্চন নতুন এই দলের চেয়ারম্যান, আর দলটির মহাসচিব সাংবাদিক নেতা ও বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদ। দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে যুক্ত থাকার অভিযোগে ২০২৩ সালের ২১ মার্চ শওকত মাহমুদকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছিল। তিনি বিএনপি থেকে জাতীয় পার্টি, সেখান থেকে প্রগতিশীল গণতান্ত্রিক দল পিডিপিতে যোগ দিয়েছিলেন। নতুন দলে আসার আগে সর্বশেষ বিকল্প ধারায় ছিলেন তিনি। নতুন এই দলের ঘোষণার আগের দিন ইলিয়াস কাঞ্চনকে আইনি নোটিশ পাঠিয়েছেন এক ব্যক্তি। জনতার বাংলাদেশ পার্টি নামে তারও একটি রাজনৈতিক দল রয়েছে। কাছাকাছি নাম রাখায় তিনি আইনি নোটিশটি পাঠিয়েছেন। তবে এ নিয়ে সমস্যা দেখছেন না জনতা পার্টি বাংলাদেশের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন। বিশ্লেষকরা মনে করছেন, জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা তরুণদের একটা কিছু করার যৌক্তিকতা ছিল, তবে অন্যান্যরা যেসব রাজনৈতিক দল নিয়ে আসছেন সেগুলো রাজনৈতিকভাবে বিভ্রান্তি ছড়ানোর জন্যই আসছে। নতুন দলগুলোর মধ্যে কেবল জাতীয় নাগরিক পার্টি এনসিপি মূলধারার রাজনীতিতে আলোচিত হয়েছে। জুলাই আন্দোলনের নেতৃত্বদানকারী তরুণদের গড়া এই দলের আত্মপ্রকাশ দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। চলতি বছরের প্রথম ৪ মাসে ১২টি নতুন রাজনৈতিক দল এসেছে। এর আগে গত বছরের আগস্ট থেকে ডিসেম্বর এই ৫ মাসে ১১টি দলের আত্মপ্রকাশ ঘটে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিগত সময়গুলোতেও রাজনৈতিক দল গঠনের প্রতিযোগিতা দেখা গিয়েছিল। ২০২৪ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে ৯৩টি আবেদন জমা পড়েছিল নির্বাচন কমিশনে। এবার এখন পর্যন্ত ৬৫টি দল নিবন্ধনের জন্য ইসিতে আবেদন করেছে। ইসি জানিয়েছে, এই দলগুলোর বেশিরভাগই নাম সর্বস্ব, তাদের কোনো কার্যক্রম চোখে পড়ে।